Hey everyone, back to my blog. আজকে না বৃষ্টির দিনটা আমার দারুণ লাগছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে চারিদিকে। মানে আমাদের এখানে জল তো এমনিতেই জমে রয়েছে, বাট এখন যদি আরও বৃষ্টি হয় তাহলে আর কী হবে বলো। আর আমাদের এই নিউ লুকটা তোমার কেমন লাগছে কমেন্ট অবভিয়াসলি জানাও। আর মুষলধার বৃষ্টির দিনে নিম গাছটার জন্য আমি একটা সুন্দর কিউট ড্রয়িং বানাতে চেয়েছিলাম, বাট কিউট ড্রয়িংটা হবে কিনা জাস্ট আমি মানে এখন একটা cube টাইপের আঁকতে চেষ্টা করছি। তোমরা যারা যারা cube আঁকতে জানো তারা কমেন্টে হাই লেখো, আর যারা সার্কেল আঁকতে জানো তারা কমেন্টে হ্যালো লেখো। প্রথমে আমি একটা এরকম চৌকো দেবো। cube আঁকা আমার কাছে বিশ্বের সব থেকে সহজ একটা ড্রয়িং, তাই জন্য আমি cube সবসময় চারিদিকে এঁকে রাখি, যাতে আমার যখন ভুলে যায় তখন আমি একটা ভালো cube আঁকতে পারি। আর এটা কিন্তু অনেক ভালো একটা cube হলো। দেখো এরকম টাইপের cube তোমরা কারা কারা করতে জানো। আমি তো এটা A+ দেবো যে ফার্স্ট এত ভালো একটা ড্রয়িং করেছি। এত ভালো একটা cube আমি জীবনে প্রথমবার আঁকলাম, কারণ আমি cube আঁকতেই পারতাম না প্রথম প্রথম। আর মুষলধারে বৃষ্টি দেখতে দেখতে একদিন তার এই কিউবটার দিকে তো আমার অনেক নজর পড়ছিল, ভাবলাম নিম গাছটা এখানটা আমি সেট করে দিই। তো নিম গাছটার জায়গাটা আমি সেট করতে চেষ্টা করছি, চলো তোমাদেরও দেখাই। দেখো এখানে কিন্তু আমি কোনোরকমভাবে একটা সেট করে দিয়েছি, মনে হচ্ছে এর মুখে cube এঁকে দেওয়া হয়েছে। আর এটা কিন্তু বড্ড কিউট লাগছে নিম গাছটার মুখটাকে, যেটা আমার হাতে পাই সেটাই করেছি। তো নিম গাছের আসল মুখ কিন্তু ওই জায়গাটা, তো আমি এই জায়গাটা হাতে পেয়েছি, এই জায়গাটাই করেছি। আমার নিম গাছটাকে প্রচুর ধরনের কিউট লাগে। আর এই ফ্ল্যাটটা দাদাটা আমার দিকে ভ্যাঁ করে তাকিয়েছিল, তাই আমি আর বেশি ব্লগ এখানে বসে বসে করবো না, আমি একটু এদিকে ঘুরে গেলাম। হ্যাঁ, তোমরা ওইদিকে ওই বাড়িটা দেখতে পাচ্ছ, বাড়িটা কিন্তু প্রচুর এত জল পড়েছে যে বাড়িটার গায়ে জলের স্রোত বয়ে গেছে। আমাদের এই ফ্ল্যাটগুলো কিন্তু হয় এরকম, এটা কোনো ব্যাপার না, কিন্তু জলে যদি এখানে বন্যা হয়ে যায় তাহলে কেমন হবে। মানে এমনিতে এখানে দেখো কত জল জমে গেছে, মানে মাঠটা পুরো জলে ভরপুর হয়ে গেছে। এবার ওদের ঘরে শুধু জলটা ঢোকা বাকি আছে, ওদের ঘরে জলটা ঢুকে গেলেই ওরা শেষ, মানে জলটা ঢুকে গেলে। এমনিতে আগের বার জল ঢুকেছিল, জল ঢুকে পুরো বন্যা বয়ে গেছিলো। আমাদের ঘরে পর্যন্ত এখনো জল ঢোকেনি, বাট ওদের ঘরে জল ঢুকে গেছিলো। ওদের ঘর থেকে সিঁড়ি পুরো হাঁটু পর্যন্ত জল ঢুকেছিলো। আর আমার এত কিউট লাগে না জল ঢুকলে, আর ওর ভেতরে কিউটভাবে স্নান করতে। আর পেনটাই আমি কী করবো বুঝতেই পারছিলাম না। আমি এক নিঃশ্বাসে কথাবার্তা বলছি, এখন আমি শ্বাস নিইনি। এখন আমাদের একটা নালা পুকুর দেখতে পাচ্ছ, সে পুকুরটা কিন্তু এখনও জল জমে আছে।
এবার তোমাদের একটা কথা বলি, তোমরা প্লিজ লাইক আর সাবস্ক্রাইব করে দাও। মানে তখন 50K হয়ে গেছে আর আমার প্লে বাটন আসছে, প্লে বাটন আসছে যে আমার টাকাও পেয়ে গেছে আমার অ্যাকাউন্টে। এবার এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি রান্না করছে মা, খিচুড়ি গন্ধটা এত ভালো লাগছে না, খিচুড়ি আর মাছ ভাজা। কী কী খেতে চাও কমেন্টে হাই লেখো, আর যারা খেতে চাও না কমেন্টে হ্যালো লেখো। Okay, bye bye, see next blog. আর তোমাদের তো কথাই বলা হয়নি, সাবস্ক্রাইব মি, ওকে।